পুজো তো চলে এসেছে, তাই জন্য প্রত্যেকটা ব্যাঙ্কিং অ্যাসপিরেন্টের এক্স্যাক্টলি কী কী রুটিন হওয়া উচিত এই পুজোর দিনগুলোতে পড়াশোনার, সেটা নিয়ে কিন্তু আজকে ডিটেল আলোচনা করব। দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে এই পাঁচ দিন বা ছ দিন ধরে যে উৎসব অনুষ্ঠানে যে সমস্ত চলতে থাকে, সেই সব দিনগুলোতে তুমি যদি পড়াশোনা থেকে সম্পূর্ণরূপে ডিটাচ হয়ে যাও, পড়াশোনার সাথে যদি তোমাদের কোনো রকম কানেকশান না থাকে, তাহলে কিন্তু আফটার পুজো তোমাদের কিন্তু একটা বিশাল রকমের ডিস্টেন্স তৈরি হয়ে যাবে, একটা সমস্যার সৃষ্টি হবে। তো আমরা যখন ছোটোবেলা থেকেই স্কুলে বা কলেজে পড়তাম, তখন লক্ষ্য করা গেছে যে সেই সময়গুলোতে, এই পুজোর দিনগুলোতে আমরা পড়াশোনা থেকে একটা দূরত্ব বজায় রাখতাম, মানে পড়াশোনা হতো না, পড়াশোনা করতাম না। যার ফলে কী হয়, সেই অভ্যাসটা আমাদের মধ্যে থেকে গেছে। যার ফলে কী হচ্ছে, এখন যখন স্কুল কলেজ সমস্ত কিছু পড়াশোনা, এই সমস্ত পড়াশোনা অতিক্রম করে যখন আমরা কোনো রকম কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নেওয়া শুরু করছি, শুরু করেছি, তখন আমাদের মধ্যে এই জিনিসটা চলতে থাকে যে আমরা যদি এই সময়গুলোতেও যদি পড়াশোনা না করি তাহলে কী হবে, খুব কি প্রবলেম হবে। দেখো, প্রথমে একটা কথা বলি, তুমি যদি বাড়িতে পড়তে বসো, সমস্ত কিছু দরজা জানালা বন্ধ করে দিয়ে, কিন্তু তোমার মাথার মধ্যে ঘুরতে থাকে যে আমার বন্ধুরা, আমার ফ্যামিলির লোকজন বা আমার আরও যারা আমাদের সাথে কানেক্টেড রয়েছে, তারা বাইরে মনে হয় এই মুহূর্তে খুব আনন্দ করছে, মজা করছে, তাহলে কিন্তু তোমার পড়াশোনাটা কিন্তু সেই মুহূর্তে হবে না। হান্ড্রেড পারসেন্ট কনসেন্ট্রেশনে সব মানে কনসেন্ট্রেট করে কিন্তু তোমার পড়াশোনাটা হবে না, তখন তোমার মাথায় ওই সমস্ত চিন্তাভাবনাই ঘুরতে থাকবে। তাই জন্য এই সময়, এই দিনগুলোতে তোমার রুটিন কী হওয়া উচিত, এটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আমিও যখন প্রিপারেশান নিতাম তখন আমি দু একবার চেষ্টা করেছি যে পুজোর সময় একদম পুরোপুরি সমস্ত রকম প্ল্যান ক্যান্সেল করে দিয়ে ঘরে পড়াশোনা করব। সেই পড়াশোনা যে খুব এফেক্টিভ হয়েছে আমার জন্য তা নয়, কারণ আমার শরীরটা ঘরের মধ্যে রয়েছে, সমস্ত কিছু ঘরের মধ্যে রয়েছে, কিন্তু মনটা কোথাও যেন কোথাও গিয়ে আমার বাইরে পড়ে রয়েছে। যার ফলে পড়াশোনাটা খুব যে এফেক্টিভ হয়েছে আমার জন্য তা কিন্তু হয়নি। কিন্তু পরবর্তীকালে আমি ভাবি যে আমি এই সমস্ত দিনগুলোতে এমন একটা রুটিন ফলো করব যেটা আমার পড়াশোনাটাও হবে এবং বাইরে আমার সাথে যে আমার আনন্দ, এন্টারটেনমেন্ট, এই সমস্ত জিনিসগুলোও যাতে থাকে। তাই জন্য আমি একটা খুব সাধারণ এবং এফেক্টিভ রুটিন তৈরি করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে ডিসকাস করব। দেখো, এই ছয় সাত দিন পড়াশোনা থেকে একদম সম্পূর্ণরূপে ডিটাচ হয়ে যাওয়ার কোনো কোনো কারণ রয়েছে আমার বলে মনে হয় না। তাই জন্য আমি বলবো তোমাদের ডেইলি অ্যাক্টিভিটিস হিসাবে যে সমস্ত জিনিসগুলো তোমরা ফলো করো, যেমন পড়াশোনার ক্ষেত্রে ধরো যারা ব্যাঙ্কিং প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তে হয়, সেটা তোমাকে রুটিনের মধ্যে রাখতে হবে এবং স্পিডটা যাতে তোমাদের বজায় থাকে সেই জন্য অ্যাপটিটিউডের কিছু পোর্শন তোমরা অবশ্যই প্র্যাকটিস করলে, পারলে একটা প্রিলিমিনারি মক টেস্ট দাও, সাথে কিছু পাজেল প্র্যাকটিস করো। এই সমস্ত জিনিসগুলো যাতে তোমার রুটিনের মধ্যে থাকে সেটা একটু নজরে রাখবে, যার ফলে কী হবে, তোমার প্রিপারেশনটাও কন্টিনিউ চলবে এবং এই পড়াশোনার পাশাপাশি তোমার যদি এই কদিনের যে সমস্ত প্ল্যান প্রোগ্রাম রয়েছে সেটাও কিন্তু থাকবে। তবে একটা জিনিস মাথায় রাখবে, তোমার সকালের দিকে যদি তোমার দশটা এগারোটা থেকে তোমার যদি কোনো প্ল্যান থাকে তাহলে অবশ্যই সেগুলো তোমার ঘুম থেকে উঠে এই দশটা এগারোটার মধ্যে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবে। তাহলে তুমি সেই দিনে তোমার পড়াশোনাটাও হলো, পাশাপাশি তোমার এন্টারটেনমেন্টের জায়গাটাও থাকলো, ঠিক আছে। এবং সারা দিনের মধ্যে এমনভাবে তোমার প্ল্যান প্রোগ্রামটাকে গুছিয়ে রাখার চেষ্টা করবে যে তুমি যাই করো না কেন, তুমি রাত্রিবেলা এমনভাবে ঘুমোতে যাবে যেন পরের দিন সকালবেলা উঠে এই তিন চার ঘন্টা পড়তে পারো, তারপরে যেন তোমার আবার সেই দিনটা শুরু হয়। তো এই সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম তোমার নিজের মতো করে তুমি সাজাও, তোমার প্রোগ্রাম অনুযায়ী তুমি সাজাও, তোমার যা পুজোতে প্ল্যান রয়েছে ফ্যামিলির সাথে হোক, বন্ধুদের সাথে হোক, যা তোমার প্ল্যান রয়েছে সেটাকে সমস্ত কিছু রেখে তুমি এই পড়াশোনার প্ল্যানটাকেও কিন্তু সাথে রাখো। একদম আমি বলবো না যে বইপত্র থেকে একদম ডিটাচ হয়ে যাও, তাতে কিন্তু তোমারই সর্বনাশ হবে, তোমারই কিন্তু ক্ষতি হবে। তাই বলবো দুটোকেই সমান তালে সমানভাবে রুটিনে রাখার চেষ্টা করো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই পুজোটাকে খুব ভালো করে কাটাও। আমি এই পুজোর দিনগুলোতে ভিডিও আনার চেষ্টা করব। সামনেই যেহেতু অনেকগুলো এক্সাম রয়েছে সেগুলোর জন্য কিন্তু সমানভাবে প্রিপারেশান নেওয়াটাও চালিয়ে যেতে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওটা। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।